তাহলে আমরা জানলাম একটা হলো এক্সক্লুসিভ আর একটা হলো নন এক্সক্লুসিভ। PNGTree হলো এক্সক্লুসিভ মার্কেট প্লেস, এখানে যে ফাইলগুলো আপনি দিবেন অন্য মার্কেট প্লেসে এগুলো দেওয়া যাবে না। তাহলে এগুলো পেসিভ মার্কেট প্লেসে অ্যাকাউন্ট করতে গেলে প্রথমত আপনাকে কন্ট্রিবিউটর অ্যাকাউন্ট করতে হয়। তো এখানে আমরা PNGTree লোগোটা PNGTree dot কমে আসলে এখানে আপনি অনেক কিছু দেখতে পাবেন যে এখানে কি কি আইটেম নিয়ে কাজ করা যায়। যেমন PNG ইমেজ নিয়ে কাজ করা যায়, ব্যাকগ্রাউন্ড নিয়ে কাজ করা যায়, টেমপ্লেট নিয়ে কাজ করা যায়, power point, text effect, illustration, মানে এগুলো সব ক্যাটাগরি নিয়ে কাজ করা যায়। আবার পিএনজি এখানে ওরা ট্রেন্ড কিন্তু আলাদা করে দিছে যে পিএনজি নিয়ে আবার কি কি ধরনের পিএনজি নিয়ে কাজ করতে পারেন। ইন্ডিপেন্ডেন্ট আছে, স্টার আছে, সান আছে, ক্লাউড আছে, পিপল আছে। এটা হলো পিএনজি। ভেক্টর নিয়ে কাজ করলে সেটা কি ধরনের হতে পারে, এটা পিএনজি শুধু এটা না, এটা পুরো লাইনগুলোই কিন্তু এটা দেখাচ্ছে যে এগুলোর উপরে আপনি পিএনজি করতে পারেন। এটা ইলাস্ট্রেটরে আপনি পিএনজি করেও আপনি এখানে দিতে পারেন, অথবা এআই দিয়ে আপনি পিএনজি করে সেটাও দিতে পারেন। ভেক্টরে আসলে দেখেন ট্রি আছে, এখানে অনেকগুলো ক্যাটাগরি আছে। ক্লিপ আর্ট করলে আপনারা শুরু দিকে ক্লিপ আর্ট করছিলেন, ক্লিপ আর্ট করেও আপনি এখানে আপলোড দিতে পারবেন, আইকনও আর্ট করতে দিতে পারবেন, থ্রি ডিও করতে পারবেন। তো এইগুলো হলো ক্যাটাগরি পিএনজির ক্ষেত্রে। আবার ব্যাকগ্রাউন্ডে যাবেন, ব্যাকগ্রাউন্ড যেমন ব্যাকগ্রাউন্ড আছে, কি কি ধরনের ব্যাকগ্রাউন্ড করতে পারেন, বিভিন্ন ধরনের ওকেশন ভিত্তিক এখানে ব্যাকগ্রাউন্ডগুলো আছে, যেমন ইন্ডিপেন্ডেন্স ডে আছে, হ্যালোউইন আছে, তারপরে আছে ক্রিসমাস আসবে সামনে সেটা আছে, উইন্টার আছে, এই ধরনের ব্যাকগ্রাউন্ড আছে। ওয়ালপেপার, এই বিভিন্ন ক্যাটাগরির wallpaper, banner, self banner, self banner, birthday party, school, Christmas, web, summer, sports, এই যে এই ধরনের ব্যানারগুলো চাহিদা আছে। পিকচার, এই ধরনের পিকচারগুলো আপনি জেনারেট করতে পারেন। তাহলে এখানে স্পেসিফিক ওরা দিয়ে দিছে আপনি কোন ক্যাটাগরিটা নিয়ে কাজ করবেন, যে ক্যাটাগরিটা নিয়ে কাজ করবেন সেই ক্যাটাগরিটার ভিতরে আবার অনেক সাব ক্যাটাগরি আছে যেগুলো নিয়ে আপনি কাজ করতে পারেন, যেন আপনার কাজগুলো ঠিক মতো হয়। যেমন এখানে ক্যালেন্ডার দেওয়া আছে ওদের, যে বারো তারিখে তাদের একটা ওকেশন আছে, তারপরে এখানে তেরো তারিখে আছে, উনিশ তারিখে আছে। এইভাবে ওদের ক্যালেন্ডার দিয়ে দেয় যে আপনি এই ডেটগুলো নিয়ে কাজ করেন। এখানে এক্সপ্লোর পপুলার ক্রিয়েটিভ অ্যাসেট, যারা কাজ করছে ক্রিয়েটিভ ইয়েগুলো দেখাচ্ছে এখানে, আপডেট যেগুলো বা যেগুলো সেল বেশি হচ্ছে এই ধরনের কাজগুলো এখানে দেখাচ্ছে। এটা কি পিএনজিতে আছি, টেমপ্লেটে গেলে কি ধরনের টেমপ্লেট, যেমন এই যে এখানে টেমপ্লেট ইনভয়েস, এটা আবার আইডি কার্ড, ইনভয়েস, এই টেমপ্লেটগুলো এখানে দেখাচ্ছে। তারপরে টেক্সট ইফেক্ট, টেক্সট ইফেক্ট এই যে আপনাদের ব্রাশ দেখানো হয়েছে সেটাকে কাস্টম করে কিভাবে বানাবেন, বানায় তারপর আপলোড দিতে পারবেন। ব্যাকগ্রাউন্ড হলে অ্যাবস্ট্রাক্ট ব্যাকগ্রাউন্ড হতে পারে বিভিন্ন রিলেটেড। তারপরে এখানে ইলাস্ট্রেশন হলে বিভিন্ন ধরনের ইলাস্ট্রেশন হতে পারে। ফেস্টিভ্যাল ফিচার যেমন হ্যালোউইন আছে, হ্যালোউইন পাম্পকিন আছে, বিভিন্ন মানে যখন যে ফেস্টিভ্যাল আছে সেই ফেস্টিভ্যাল। এখানে সাধারণত প্যাসিভ মার্কেট প্লেসে কাজ করার দুইটা ওয়ে। একটা হলো আপনার এভারগ্রিন কিছু নিশ থাকবে, যে নিশগুলো নিয়ে আপনি সারা বছর ডাউনলোড হবে। আবার কিছু নিশ আছে যেগুলো অকেশন ভিত্তিক, যেমন ক্রিসমাস। আপনি ক্রিসমাস নিয়ে কাজ করবেন কখন? ক্রিসমাস আপনি মনে করেন দুই মাস পরে ক্রিসমাস আছে, দুই মাস আগে আপনি ক্রিসমাসের ফাইল আপলোড দিয়ে দিলেন, এটা ডিসেম্বর মাসে হয়, তাহলে তার দুই মাস আগে আপনি কাজ করবেন। প্যাসিভ মার্কেট প্লেসে কাজ করার সিস্টেম হলো ইভেন্ট ধরে ধরে কাজ করা, তাহলে ডাউনলোড বেশি হয়। যে দুই মাস পরে কোন ইভেন্ট আছে সেই ইভেন্ট আপনাকে এখনই কাজ করতে হবে। এই যে এখনই হ্যালোউইন দেখাচ্ছে, সামনে হ্যালোউইন আছে, হ্যাঁ, এই জন্য একটা হলো আপনাকে ট্রেন্ড ধরে ধরে ইভেন্ট ধরে ধরে কাজ করা, আর একটা হলো এভারগ্রিন কিছু নিউজ আছে যেগুলো সারা বছর ডাউনলোড হতে পারে। যেমন আপনি একটা ব্যানার করছেন, রিয়েল এস্টেট ব্যানার, এটা নির্দিষ্ট কোনো ডেট নাই, সারা বছর এটা ডাউনলোড হতে পারে। আবার দেখা গেছে আপনি ফুডের কিছু ডিজাইন করছেন বা ফুডের কিছু ইমেজ ডিজাইন ক্রিয়েট করছেন যেগুলো সারা বছর সেল হতে পারে। Then food menu, business card, social বিভিন্ন রিলেটেড ব্যানার, বিলবোর্ড, এগুলো সারা বছর যে কোনো সময় মানুষ ডাউনলোড করতে পারে। কিন্তু ক্রিসমাস শুধু ওই ডিসেম্বর মাসেই আপনি রেজাল্টটা পাবেন। তারপরে হ্যালোউইন হলে সেটা হ্যালোউইন যেই সময়টা সেই সময়টা রেজাল্ট পাবেন। তাহলে আপনি যদি একটা বছর প্রত্যেকটা ফেস্টিভ্যাল নিয়ে কাজ করেন, তাহলে এরপরের বছর কিন্তু প্রত্যেকটা কাজের আপনি রেজাল্ট পাবেন। যে এই বছর আপনি ফেস্টিভ্যালগুলো ধরে ধরে কাজ করছেন, সামনের বছর প্রত্যেকটা ফেস্টিভ্যালের রেজাল্টগুলো আপনার তখন আসতেছে। এই জন্য প্যাসিভ মার্কেট প্লেসে কাজ আপনি একবার করে রেখে দিবেন, এটা আপনাকে বারবার আউটপুট দিবে। এই জন্য আমাদের কাজের যদি কোয়ালিটি ভালো থাকে, আমরা এই জায়গাগুলোতে ভালো করতে পারবো। কাজের ভালো করার এই মুহূর্তে সবথেকে সেরা উপায় হলো আপনাদের ফ্রিল্যান্সারে কাজ করতে দিছি, কাজ করা, কাজ করতে করতে কাজের কোয়ালিটি ইমপ্রুভ হবে। তাহলে কাজের যদি কোয়ালিটি থাকে আপনার সারা বছর আপনার ইনকাম আসবে। এই জন্য অনেকে আছে যে অ্যাক্টিভ মার্কেটে সময় না দিয়ে পেসিভ মার্কেটে সময় দেয়, যে একটা কাজ আপনি করে ফেলছেন, এই কাজটা যদি ভালো কোয়ালিটির হয় বারবার আপনি রেজাল্ট পাবেন। তাহলে আমাদের মার্কেট প্লেসে কি করতে হবে, আপনাকে এখানে কন্ট্রিবিউটর হইতে হবে। ফ্রি পিক বলেন, অ্যাডোবি স্টক বলেন, শাটার স্টক বলেন, যেখানে যান কন্ট্রিবিউটর হতে হবে। PNGTree ডট কম এটা ওয়েবসাইটের নিচের দিকে এসে এখানে দেখবেন কন্ট্রিবিউটর প্রজেক্ট। এই কন্ট্রিবিউটর প্রজেক্ট এখানে এসে ক্লিক করলে আরেকটা লিঙ্কে নিয়ে আসবে। এখানে প্রথমত বলেই দিছে এখানে upload your first exclusive design exclusive design get five dollar designer cashback. এখন আমাকে জয়েন আস হতে হবে। এই জয়েন আস হওয়ার সময় আমাদের কি লগ অ্যাকাউন্ট আছে? অ্যাকাউন্ট নাই, আমরা অ্যাকাউন্ট ক্রিয়েট করব। এই জন্য এই যে সাইন আপ ক্লিক করব। সাইন আপে ক্লিক করে এখানে দেখা যাচ্ছে কন্টিনিউ, কন্টিনিউ উইথ ইমেল, আবার নিচে আপনি আলাদা করে দিবেন, সবসময় নিজে থেকে দিবেন, তাহলে পাসওয়ার্ডটা আপনি নিজে থেকে দিতে পারবেন। আর ইমেলের সাথে কন্টিনিউ করে ফেললে ডিরেক্ট ইমেলের পাসওয়ার্ডের সাথে হয়তো বা নিয়ে নেয়। তাহলে আমরা এখানে ইউজার নেম দিব, যে ইউজার নেমটা কখনোই চেঞ্জ হইব না। আপনার আগের ইউজার নেমের সাথে মিল রেখে দিবেন না কি দিবেন বলেন? I D. এইখানে ইমেল ইউজার নেমটা দিলাম, যে ইউজার নেমটা আপনি ফাইবারে রাখছেন, ফ্রিল্যান্সারে ডট কমে রাখছেন বা ফেসবুক পেজ ক্রিয়েট করছেন, একই ধরনের যদি নাম থাকে তাহলে ভালো। তাহলে উনি এটা দিছে, আমি দিয়ে দিলাম। এখন ইমেল পাসওয়ার্ড দিব। এটা আমরা ইমেল পাসওয়ার্ড দিলাম, দেওয়ার পরে এখানে দেখেন ভেরিফাইড করতে বলতেছে। এই যে এখানে একটা ইমেলে, ওনার ইমেলে একটা লিঙ্ক আসার কথা, এই যে লিঙ্ক ইমেল ভেরিফাইড, এই লিঙ্কে ক্লিক করি। আগের লিঙ্কটা আমার দরকার নাই। ইমেল ভেরিফাইড হলো, ওনার এই যে এখানে দেখাচ্ছে ডেইলি দুইটা ডাউনলোড ফ্রি করতে পারবে। তাহলে জয়েন আস, আমরা জয়েন আসে আবার ক্লিক করি। এখানে একটা এগ্রিমেন্ট আছে, যেটা আপনাকে পুরাটাই স্ক্রল করতে হবে, মানে আপনাকে পুরাটাই পড়তে বলতেছে, আছে তো পুরাটা আগে পড়তে হবে। পড়ার পরে এখানে চেক মারে টিক দিবেন, তারপরে নেক্সট অপশন আসবে। এইখানে আপনার নেম, এখানে যা কিছু আছে আমাদের এনআইডির সাথে মিল রেখে দিতে হবে। তাহলে এখানে আপনার ফুল নেম দিবেন, এনআইডিতে যেটা আছে, পাবলিক অথর, আপনার ওই যে পেজে বা ফাইবারে যদি অ্যাকাউন্ট করেন ফ্রিল্যান্সারে কমন যে নামটা ওইটা আপনি রাখতে পারেন, তাহলে একই নাম সব জায়গায় থাকলো। কান্ট্রি দিলাম, এখানে সিটি দিলাম, এখানে এনআইডি নাম্বার দিবেন বা পাসপোর্ট যেটা থাকে, এখানে ফোন নাম্বার দিব, এখানে কন্ট্যাক্ট ইমেল দিব। তাহলে কন্ট্যাক্ট ইমেলটা বলেন তো যে, আচ্ছা এটা আমরা রেকর্ড না, ওইখানে ইনফরমেশনগুলো দিয়ে এখানে নেক্সট করলাম। এই যে এনআইডি কার্ডের এখানে দেখেন ফ্রন্ট পাশ ধরে আপনার একটা ছবি তুলতে হবে, ব্যাক সাইড ধরে একটা ছবি তুলতে হবে। এখানে upload your identification selfie photo of your face, এটা ভেরিফিকেশনের জন্য লাগবে, ওনার চুল থাক আর না থাক। আইডি কার্ড আপলোড করার পরে এই যে ইমেলটা দেখাচ্ছে, ইমেলে একটা আবার লিঙ্ক গেছে, অনেক সময় ইমেলে পেতে পারেন, অন্য জায়গায় পেতে পারেন। এই যে কংগ্রাচুলেশন, এই যে প্রমোশনে আসছে, এই যে কনফার্ম ইমেল, তাহলে এইগুলো এখন বাদ, আগেরগুলো।
এই যে upload dot PNGTree dot com, এখানে গেলে আপনি আপনার এই যে কন্ট্রিবিউটরটা পাবেন খুঁজে। তাহলে এইখানে সেটিংয়ে যাবেন, ছবি টবি চেঞ্জ করার অপশন আছে, এই যে আপনার সব কিছু আছে। কোনো কিছু চেঞ্জ করা লাগলে চেঞ্জ করতে পারবেন, এডিট করতে পারবেন, ইমেজও চেঞ্জ করতে পারবেন, সব কিছু করতে পারবেন। এগুলো দেখে নেবেন নিজে থেকে। তো এটা আমরা বুকমার্ক বার ডান। এই যে আমরা দেখলাম শুরুতে যে পিএনজি আপলোড করা যায়, টেমপ্লেট আপলোড করা যায়, ব্যাকগ্রাউন্ড আপলোড করা যায়, text effect, A I, power point. একটা আপলোড করি এখন। আপনার ডিজাইনগুলো কই? আচ্ছা, আমরা দেখেন রেকর্ড করতেছি এবার। এটা যেহেতু একটা বিজনেস কার্ড করছে উনি, এই বিজনেস কার্ডটা আমরা আপলোড দিব। বিজনেস কার্ড বলেন যে কোনো ডিজাইনের ক্ষেত্রে কোনো পার্সোনাল ইনফরমেশন রাখা যাবে না, এই জন্য আমরা এখানে ডেমো টেক্সট ব্যবহার করছি। ইমেল যেমন your mail address, your email address দেওয়া যাবে না, কারণ ইমেলটা জিমেলটা ইমেল দেওয়া যেতে পারে, জিমেল দেওয়া যাবে না, কারণ জিমেল তো আলাদা কোম্পানি। এই জন্য এখানে পার্সোনাল ইনফরমেশন বলতে আপনাকে ডেমো টেক্সট ব্যবহার করতে হবে, পার্সোনাল কোনো ব্যবহার করা যাচ্ছে না। তাহলে এখানে আমরা যেহেতু বিজনেস কার্ড করবো, তাহলে এটাকে টেমপ্লেটে যেতে হবে। পিএনজি হলে পিএনজিতে যেতে হতো, যেহেতু আমার টেমপ্লেট, আমরা টেমপ্লেটে যাচ্ছি। এখানে ফাইল আপলোড দেওয়ার সিস্টেম কি বলছে, this is the wrong way raster vector. আচ্ছা, drag zip file or click here upload. Upload আপলোডের জন্য এখানে কয়েকটা কন্ডিশন আছে, দেখেন। Please upload the zip package source file, যদি ফটোশপে করেন পিএসডি, ইলাস্ট্রেটর করলে এআই অথবা ইপিএস, তার সাথে থাম্বনেইল দিতে হবে জেপিজি অথবা পিএনজি। তার মানে কি সোর্স ফাইল দিতে হবে, পাশাপাশি ইমেজও দিতে হবে থাম্বনেইল হিসেবে। থাম্বনেইল সাইজ বলে দিছে, যদি পিএনজি ইমেজ হয় বা টেমপ্লেট হয় বা টেক্সট ইফেক্ট হয়, তাহলে আপনাকে থাম্বনেইলের সাইজ দিতে হবে বারোশো পিক্সেল বারোশো পিক্সেল। যদি এটা ব্যাকগ্রাউন্ড হতো, কোনো ব্যাকগ্রাউন্ড টেমপ্লেট ডিজাইন, যেমন ল্যান্ডস্কেপ ডিজাইন করছেন না আপনারা, ব্যাকগ্রাউন্ড যদি হতো তাহলে এটা সাইজ প্রিভিউ সাইজটা কত হবে সেটা দেখা যাচ্ছে, মানে থাম্বনেইলের সাইজ। তাহলে আমরা যে এটা এটার প্রথমে আমাদের জেপিজি সেভ করতে হবে, এই থাম্বনেইল সাইজ করে নিতে হবে, এরকম একটা আর্টবোর্ডে বসাইতে হবে। দুই নাম্বার হলো অবশ্যই কালার মোড থাকতে হবে R G B vector R G B P S D file, মানে ডিজাইনের মোড থাকতে হবে আরজিবি। তারপরে এখানে রেজুলেশন তিনশো হতে হবে। Source file, the source file in P S D format need to be, এখানে একটা সাইজ দিয়ে দিছে সোর্স ফাইল পিএসডি ক্ষেত্রে সেট অফ নিড। আচ্ছা, এগুলো আমাদের there is no size required, ভেক্টরের জন্য কোনো সাইজ নাই, ফটোশপের জন্য এখানে সাইজ একটা বলে দিছে।
তাহলে প্রথম কাজ হলো আমার সোর্স ফাইলটা তিনশো আছে কিনা এবং আরজিবি কালার মোড আছে কিনা সেটা দেখে নিতে হবে। তাহলে এখানে আমাদের ডিজাইনটা করছে, দেখেন এই যে সিএমওয়াইকে দেখাচ্ছে। তাহলে আমাকে এটা ফাইলে গিয়ে, ফাইলে যাওয়ার পরে ডকুমেন্ট কালার মোড এখানে আরজিবি করে নিলাম। তাহলে এটা আরজিবিতে কনভার্ট হলো। তাহলে সোর্স ফাইল কি দিতে হবে? সোর্স ফাইল ভেক্টর ফাইল দিতে হবে, যেটা আছে এইভাবেই, কোনো ধরনের পরিবর্তন দরকার নাই। আপনি ভেক্টর ফাইল দিতে পারেন অথবা ইপিএস ফাইলও দিতে পারেন। তাহলে আমরা ভেক্টরও সেভ করে রাখছি একটা, এটার আরেকটা ইপিএস সেভ করতেছি, ইপিএস সেভ এস। এখানে সাধারণত ওল্ড ভার্সনটা দেয়, ইলাস্ট্রেটর টেন দেয় বা সিএস দেয়। আমি বিশে দিই, দেখি দেখি নিচ্ছে কিনা। তাহলে ইপিএসটার আমরা টেক্সটগুলো এই যে লেয়ার, এই লেয়ারটা সিলেক্ট করলাম, শিফট ধরে এই লেয়ার, মানে দুইটা ডিজাইন সিলেক্ট করে টাইপ টুল দিয়ে ক্রিয়েট আউটলাইন, সব টেক্সটগুলো শেপে কনভার্ট করে নিলাম। এমনিতে একটা একটা করে করার আর দরকার নাই, কারণ আমি উপরে ক্লিপিং মার্কস করে রাখছি, পুরো ডিজাইনটা সিলেক্ট করলে ক্রিয়েট আউটলাইন করা যায়। তাহলে এখন এগুলো আমাকে সেভ করতে হবে। ফাইল থেকে এক্সপোর্ট করলে, যেহেতু এটা বিজনেস কার্ড বা আইডি কার্ড, এগুলোর আপনার সাইজটা অনেক ছোট, তো আমাদের যেন ভালো দেখায় এই জন্য আমরা সেভ ফর ওয়েব দিয়ে সেভ করব। ফাইল থেকে এক্সপোর্ট, সেভ ফর ওয়েব, এখানে বেশি করে সাইজ দিয়ে দেন, দুই হাজার দিয়ে দিই যেন দেখতে ভালো লাগে। তাহলে এটা একটা, কোনটা হলো এটা, এটাতে সিলেক্ট ছিল তার কারণে এটা, এখন এটাতে সিলেক্ট করব, আবার ওই সেভ ফর ওয়েব শর্টকাট দিছি আমি shift control alt Z S, কি যে বললাম ভুলভাল, সেভ। এখানে দুইটার একই নাম দেখাচ্ছে এই জন্য এফ দিলাম, পরে নামগুলো ঠিক করতেছি। তাহলে আমার সেভ হয়ে গেল সোর্স ফাইল। এখানে এখন কি বলছে, তাহলে আমাদের রেজুলেশন তিনশোই ছিল, কালার মোডটা চেঞ্জ করলাম, সোর্স ফাইল আমরা ঠিক করলাম। এখন থাম্বনেইলটা করে নিতে হবে। থাম্বনেইলের সাইজ হবে কত? বারোশো বাই বারোশো। তাহলে যে ডিজাইনটা উনি করছে ওয়েবে যাওয়ার পর এটা বারোশো বারোশো পিক্সেল একটা ওয়েবসাইট মানে আর্টবোর্ড নিব, বারোশো বারোশো ওয়েব ফরম্যাটে, যেহেতু আরজিবি। এইখানে আমাদের ওই ডিজাইনটা প্লেস, মানে এখানে হলো মক আপ বা থাম্বনেইল, যে দুইটা আমরা এখানে প্লেস করি। হ্যাঁ, ব্যাক এইখানে তো থাম্বনেইল, এটার সমস্যা নাই। ভেক্টরে তো বলেই দিছে আপনার তিনশো, দুইটা আমরা গ্রুপ করি, কন্ট্রোল জি, এখানে মাঝখানে নেই, তো পিছনে যেন ভালো দেখায় আমরা পিছনে একটা ব্যাকগ্রাউন্ড নিয়ে নেই। Arrange send to back, eyedropper দিয়ে এই কালারগুলো দিয়ে দেখি। তাহলে এই সাদারে একটু ডার্ক সাদা রাখি আমরা, ডিজাইনটা যেন মনে হয় একটু উপরে উঠে আছে। ইফেক্ট, স্টাইলাইজ, ড্রপ শ্যাডো একটু বেশি করে নিই, তিরিশ তিরিশ তিরিশ। এটা ব্লার করলাম মানে ঝাপসা হলো শ্যাডোটা, ওকে দিলাম। তাহলে এটা আবার সেভ করতে হবে, সেভ ফর ওয়েব, এটা কিন্তু বারোশো বারোশোই থাকতে হবে। এটা হলো থাম্বনেইল। তাহলে আমরা একটা ফোল্ডার ক্রিয়েট করছিলাম ডেস্কটপে পিএনজি, আরে এটা না, ও ওনার পেনড্রাইভে করা হয়েছে, এই যে পিএনজি। তাহলে আমাকে ফাইল জিপ করতে বলছে। তাহলে প্রথম হলো আমরা ইপিএস ফাইলটা দিয়ে দেখি। এই নামে আমি একটা ফোল্ডার করতেছি, বিজনেস কার্ড টেমপ্লেট ডিজাইন। তাহলে আমরা যেই ফাইলটা দিচ্ছি সেই ফোল্ডারটার নাম একই হতে হবে, সোর্স ফাইলের নাম একই হতে হবে এবং এই থাম্বনেলটার নামও একই হতে হবে, সব একই হতে হবে। বোঝা গেছে? ফোল্ডার নেম, ফোল্ডারের ভিতরে ইপিএস এবং যে আমাদের মকআপটা বা থাম্বনেলটা, এটারও সাইজ একই হতে হবে। এখন অবশ্যই এটা সেভ ফর ওয়েব থেকে করবেন, এটা এক্সপোর্ট করবেন, এক্সপোর্ট করলে সাইজটা চেঞ্জ হতে পারে, এই জন্য সেভ ফর ওয়েব করবেন, কারণ এখানে বলে দিছে বারোশো বাই বারোশোই লাগবে। এন্ড কি করতে হবে, please upload zip package source file plus thumbnail. তাহলে আমরা সোর্স আর থাম্বনেল এক জায়গায় করছি, এটাকে রাইট বাটন ক্লিক করে send to compress zip folder, এটা জিপ হয়ে গেল। বোঝা গেছে? অনেক কঠিন না? এটা মার্কেট প্লেসে নিয়ে এসে এখানে আমরা ছেড়ে দিব। ছেড়ে দেওয়ার পরে কি করতে হবে, এই যে প্লে বাটনে ক্লিক করবেন, যদি সব ঠিক থাকে এটা দেখাবে যে ঠিক আছে কিনা, এই সাকসিড। যদি আপনার সাইজ থাম্বনেলে ভুল থাকতো বা দুই ফাইলের নাম যদি দুই ধরনের থাকতো তাহলে এটা দেখাইতো না, তাহলে রং দেখাইতো। তাহলে আবার নতুন করে আপলোড দিতে গেলে আবার নতুন নামের আপলোড দিতে হবে, একই নামে আবার নিবে না। বুঝা গেছে? এই জন্য রং হলে মেসেজটা কি দিচ্ছে সেটা দেখবেন। তাহলে এখন এটা কি করব, অ্যাড ওয়ার্ক ইনফরমেশন, এই অ্যাড ওয়ার্ক ইনফরমেশন, এই যে এটা চেক চেক মারে টিক দেন, তারপর সাবমিট, একটাই যেহেতু টেমপ্লেট পিএনজি হলে পিএনজি দেখাতো, সাবমিট অল। আচ্ছা, এটা যখন আমরা সিলেক্ট করব, মানে এখানে ইমেজে যখন সিলেক্ট করব, এটা কি ক্যাটাগরি ফাইল, কি দিয়ে পাবলিক খুঁজে পাবে সেটা সার্চ দিতে হবে। তাহলে ক্যাটাগরিটা কি, বিজনেস কার্ড। তারপরে ফন্ট ইউজ, আমরা যেহেতু কি ফন্ট ইউজ করছি, যে ফন্ট ইউজ করছেন, the picture use from P N G gallery. আচ্ছা, আদার সাইট, আদার সাইট হলে সেটা এখানে দিতে হবে। আনইউজড ফন্ট, আনইউজড ফন্ট মানে কোনো ফন্ট যদি না ইউজ করেন, আপনি তো ফন্ট ইউজ করছেন, তাহলে এখানে ফন্টটা তো আমরা আবার ক্রিয়েট আউটলাইন করছি, এটা আবার প্রবলেম করে নাকি? আচ্ছা, আদার সাইট, কোন সাইট থেকে ফন্ট ডাউনলোড করছেন, গুগল ফন্ট। তাহলে এখানে লিখতে পারেন মাই ফন্ট নেম ওয়াজ কি ছিল, মনসিরাত, মনসিরাত লিখে দিলাম। আচ্ছা, টাইটেল পাবলিক কি দিয়ে সার্চ দিলে পাবে, please enter the title of the work. এটা কি বলছে, title must not be repeated. Business card design template design দিছি। তাহলে মেইন কিওয়ার্ড এখানে দুই থেকে তিনটা কিওয়ার্ড দিতে হবে, যেগুলো দিয়ে পাবলিক সার্চ দিলে পাবে। তাহলে আমরা লিখি বিজনেস কার্ড, বিজনেস কার্ড লিখে কিবোর্ড থেকে ট্যাব দিবেন, তাহলে একটা নিয়ে নিবে। আরেকটা দিলাম বিজনেস কার্ড ডিজাইন আমাদের যেটা ছিল, আরেকটা লিখবো ভেক্টর টেমপ্লেট ডিজাইন, তিনটা দিলাম। তারপরে এখানে বলছে সেকেন্ডারি কিওয়ার্ড জিরো থেকে পঞ্চাশটা পর্যন্ত দিতে পারবেন। আপনার যেই রিলেটেড কাজ সেই রিলেটেড পঞ্চাশটা কিওয়ার্ড আপনি দিতে পারবেন। এগুলো হলো ফাইলটা র্যাঙ্ক করার জন্য, এগুলো তো আপনার ডিজিটাল মার্কেটিং করছেন জানেন। তাহলে I am, কোথা থেকে কিওয়ার্ড পাওয়া যায় জানেন না?
আরে আপনাদের তো বলছে, বলতে চাচ্ছেন না। চ্যাট জিপিটি যদি যায় বলেন তাও দিবে।
স্যার, এখন তাহলে কিওয়ার্ড রিসার্চ কিওয়ার্ড রিসার্চ
হ্যাঁ আচ্ছা, চ্যাট জিপিটিকে যায় বললেও দিবে। আমি আরেকটা সাইট দেখাচ্ছি, I am stocker dot com. এখানে এসে আমার যে রিলেটেড কাজ সেই টাইটেলটা লিখে দিলাম, সার্চ করলাম। এগুলো অনেক সাইট থেকে পাওয়া যায়। এখানে আমি যেই রিলেটেড টাইটেল দিছি সেই রিলেটেড ডিজাইনগুলো দেখাবে। ওই রিলেটেড ডিজাইনগুলো আমি কয়েকটা সিলেক্ট করব। তাহলে তারা কি ধরনের কিওয়ার্ড ব্যবহার করছে সেই কিওয়ার্ডগুলো আমাকে সে কপি করে দিবে। যে কয়েকটা বিজনেস কার্ড আমি এখানে সিলেক্ট করলাম, এখানে দেখেন ওই বিজনেস কার্ডের কিওয়ার্ডগুলো দেখাচ্ছে। তা আমার কয়টা দরকার? পঞ্চাশটা। এই যে পঞ্চাশে ক্লিক করলাম, পঞ্চাশটা আসলো। এখান থেকে যদি কোনো জিনিস রিপিট হয় বা কোনোটা যদি ভালো মনে না হয়, এখানে আপনি ক্লিক কেটে দিতে পারবেন। পেপার ওয়ার্ক আপনি কেটে দিতে পারবেন, কেটে দিয়ে আপনি অন্য একটা অ্যাড করতে পারবেন, অথবা নিজে থেকেও অ্যাড করে দেওয়া যায় যখন ওইখানে আপলোড করব। তাহলে এটা কি করব, কপি টু ক্লিপবোর্ড, কিওয়ার্ডগুলো কপি করলাম, এইখানে এসে কন্ট্রোল ভি দিয়ে এন্টার দিলাম, পঞ্চাশটা নিয়ে নিল। এটা হ্যাশ কিবোর্ড, আপনি যদি চ্যাট জিপিটি থেকে নিতেন তাহলে কমা দিয়ে দিয়ে নিতে হবে, হ্যাশ দিয়ে নিতে হবে না, কারণ এটা কমা দিলে অটোমেটিক এন্টার দিলে প্রত্যেকটা আলাদাভাবে নিয়ে নিবে। তারপরে এখানে এখানে আমরা সেকেন্ডারি কিওয়ার্ড পঞ্চাশটা দিলাম। তারপরে এখানে বলছে কি, the main copy of the work, please enter the copy of the work or non English word. ওটা যদি আমরা না দেই কি করবে আগে দেখি, আগে আপলোড সাবমিট দিয়ে দেখি, সাবমিট হয়ে গেছে। এটা নো রেকর্ডেড। আমার একটা ডিজাইন সাবমিট হয়ে গেছে, কোথায়? Template to submit. এখন কি আছে, পেন্ডিং না? পেন্ডিংয়ে গেলে একটা ডিজাইন দেখতে পাবেন। তাহলে মনে করেন আপনি যদি PNGTree কেটে দেন, আপনি PNGTree upload dot com PNGTree, এই যে upload dot PNGTree dot com এখানে ক্লিক করবেন। ক্লিক করলে আমরা যে একটা ফাইল আপলোড দিছি উনি পাঁচ ডলার ইনকাম করে ফেলছে। দেখছেন পাঁচ ডলার ইনকাম করছে। বলছিলাম না সবাই ইনকাম করবেন। এবারে সর্বনিম্ন বিশ ডলার লাগে, নাহলে তুলতে পারবেন না। ফ্রিল্যান্সার ডট কমে যেমন পঞ্চাশ ডলার না হলে তুলতে পারবেন না। ঠিক আছে, প্রত্যেকটা মার্কেট প্লেসে নির্দিষ্ট ইয়ে আছে। ফ্রি পিকে যেমন বিশ ডলার হতে হবে, বিশ না পঁচিশ ভুলে গেছি। ইউরো হলে পঞ্চাশ, ডলার হলে মানে বিশ না পঁচিশ। তো ঠিক এদের মার্কেট প্লেসের নিয়ম হলো একশো ডলার যখন আপনার কমপ্লিট হবে তখন আপনি উইথড্র করতে পারবেন। তাহলে আমরা যে ফাইলটা দিলাম, সে ফাইলটা কোথায় পাবেন? এই যে এখানে আর্টওয়ার্ক ম্যানেজমেন্ট, এখানে যাবেন, এই যে টেমপ্লেট পেন্ডিং আছে, যখন এটা অ্যাপ্রুভাল হয়ে যাবে তখন আপনি এখানে দেখবেন এখানে পাবলিশ দেখাবে। এটা দুই তিন দিনের মধ্যে পাবলিশ যদি অ্যাপ্রুভ করে ফেলে তাহলে পাবলিশ দেখাবে, যদি অ্যাপ্রুভ না করে তারপরে এখানে দেখাবে যে কি প্রবলেম। ডিজাইন কোয়ালিটি যদি ভালো না হয়, আপনার যদি ডিজাইনটা পাবলিশ না করে তাহলে ফের আবার অ্যাকাউন্টটা ব্লক করে দিবে। এই জন্য ভালো ডিজাইন কোয়ালিটি দিতে হবে। তাহলে এখানে আমরা আপনাদের যেটা কাজ করতে হবে, অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে।